এক রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে উনিশশো সালে বাংলাদেশের জন্ম কিন্তু যে অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা বিশাল আত্মত্যাগ করেছিলাম তা গত পাঁচ দশকে বারবার বাধাপ্রাপ্ত হয়েছে বারবার আমাদের ছেলে মেয়েদের নেতৃত্বে আমাদের জনগণকে অসংখ্য ত্যাগ স্বীকার করে সে অধিকারকে পুনঃপ্রতিষ্ঠ করতে হয়েছে এই বছর আমরা জুলাই গণভ্যুত্থানের প্রথম বার্ষিকী পালন করেছি যেই অভ্যুত্থানে আমাদের তরুণ সমাজ স্বৈরাচারকে পরাভূত করেছিল যার ফলে আমরা বৈষম্যমুক্ত ন্যায় বিচারভিত্তিক সমাজ বিনির্মাণের অভিযাত্রা নতুনভাবে শুরু করতে পেরেছি সেই বৈষম্যমুক্ত ন্যায় বিচারভিত্তিক সমাজ বিনির্মাণের আকাঙ্ক্ষা পূরণের দায়িত্ব দেওয়া হয় আমাকে ও আমার সহকর্মীদের ভেঙে পড়া রাষ্ট্র কাঠামোকে পুনর্গঠন করে জনগণের আকাঙ্ক্ষা পূরণের জন্য প্রয়োজন ছিল ব্যাপক প্রাতিষ্ঠানিক সংস্কারের যে বিপুল জনসমর্থনের মাধ্যমে আমরা দায়িত্ব পেয়েছিলাম তার প্রেক্ষাপটে আমাদের জন্য সহজ পথ ছিল নির্বাহী আদাসে সংস্কার কাজগুলো সম্পন্ন করা কিন্তু আমরা বেছে সেই কঠিন বেছে নিয়েছি বেছে নেই সেই কঠিন পথ অন্তর্ভুক্তিমূলক ও টেকসই পথ আমাদের লক্ষ্য ছিল ক্ষমতার ভারসাম্যপূর্ণ একটি গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো গড়ে তোলা যেখানে আর কোনো স্বৈরশাসকের আবির্ভাব হবে না কোনো নির্বাচিত নেতা রাষ্ট্রের গণতান্ত্রিক স্বরূপকে ক্ষুণ্ণ করতে পারবে না কিংবা রাষ্ট্র জনগণের রক্ষকরা বক্ষকে পরিণত হতে পারবে না শাসন ব্যবস্থা বিচার বিভাগ নির্বাচন ব্যবস্থা জনপ্রশাসন আইনশৃঙ্খলা রক্ষা দুর্নীতি বিরোধী কার্যক্রম নারী অধিকার সহ সকল জাতীয় গুরুত্বপূর্ণ ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার করার জন্য আমরা এগারোটি স্বাধীন সংস্কার কমিশন প্রতিষ্ঠা করি কমিশনগুলি জনমত যাচাই ও গভীর পর্যালোচনা করে বিস্তারিতভাবে সংস্কার কার্যক্রম সমূহ সুপারিশ করে এই সংস্কার সুপারিশগুলো টেকসইভাবে বাস্তবায়নের জন্য আমরা একটা জাতীয় ঐক্যমত্ত কমিশন গঠন করি যারা তিরিশটিরও বেশি রাজনৈতিক দল ও জোটকে নিয়ে এই আলোচনায় বসে এই কমিশনের লক্ষ্য ছিল সংস্কার প্রস্তাবগুলোর প্রতি দলমত নির্বিশেষে একটি ট্যাকসই সামাজিক অঙ্গীকার তৈরি করা আমাদের এই অন্তর্ভুক্তিমূলক পদক্ষেপ সফল হয় আমরা জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তিতে রাজনৈতিক দলগুলোর সাথে একই মঞ্চে দাঁড়িয়ে সকলে মিলে জুলাই ঘোষণার মাধ্যমে এই সংস্কার কার্যক্রমের প্রতি আমাদের সময়বদ্ধ অঙ্গীকার ব্যক্ত করি অর্থাৎ আগামী নির্বাচনে যে দলে জনগণের সমর্থন পাক না কেন সংস্কার কার্যক্রম বাস্তবায়নে আর কোনো অনিশ্চয়তার অবকাশ থাকবে না আপনারা জানেন যে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আমরা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহিতা আইনের শাসন নিশ্চিত করবার জন্য আমাদের নিরবিচ্ছিন্নভাবে নাগরিক বান্ধব সংস্কার চালিয়ে যাচ্ছে